তো আজকে রান্না করব করলার একটা দারুণ রেসিপি। তার জন্য এখানে করলাটা কেটে নিয়েছি আর লম্বা লম্বা করে কিছু আলুও কেটে নিয়েছি। দেখুন স্টেপ বাই স্টেপ কিভাবে রান্নাটা করি। যারা করলা দেখলে নাক সিটকায় তারাও কিন্তু আজকে খুব ভালোভাবে এই রান্নাটা দিয়ে খেয়ে নেবে। তো অবশ্যই এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এই যে প্রখর গরম, গরমে কিন্তু খুব হেলদি খাবার করলা। আর করলা কিন্তু বাচ্চা থেকে বড় সবার কিন্তু খাওয়া খুবই প্রয়োজন। তো একটু টেস্টিভাবে করলে কিন্তু সবাই খেতে চায়। তো আজকে সেভাবেই রান্নাটা করব। প্রথমে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেল কিন্তু ইউজ করতে পারেন। প্রথমেই করলাটা দিয়ে দেব। আলু আর করলাটা পুরোটা দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে কিছু সময় হালকা করে ভেজে নেব। আর তেলটা কিন্তু আমি খুব কম দিয়েছি, চেষ্টা করবেন কম তেলে রান্নাটা করার। তেল কিন্তু অতিরিক্ত দিলে সেটা শরীরের পক্ষে একদমই ঠিক হবে না। তো আমি এখানে 1 স্পুন তেল দিয়ে দিয়েছি। আর করলার আলুটা হালকা করে ভেজে নেব। এখানে আলু আর করলা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। করলা তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ফোড়নে দিয়ে দেব পাঁচফোড়ন 1 স্পুন, আদা বাটা 1 স্পুন, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্লাইস করে কেটে নেওয়া টমেটো, ভেজে রাখা করলার আলু দিয়ে দিলাম। চাইলে আপনারা তেলটা আর একটু বেশি দিতে পারেন, আমি কিন্তু পরিমাণ মতো এখানে তেলটা ইউজ করেছি রান্নাতে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছু সময় রান্নাটা করে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। আরও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। রান্নাটা হয়ে এসছে, করলাটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বড়িটা। বড়িটা যেহেতু বেশি জাল দেওয়া যাবে না, তার জন্য লাস্টের দিকে কিন্তু আমি দিলাম। 1 মিনিট 2 মিনিট এভাবে ফুটিয়ে নেব। 1-2 মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব।
তো বড়িটা দিয়ে এখানে ফুটিয়ে নিচ্ছি। বড়িটা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। কয়েকটা আলু ম্যাশ করে দিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।